এখানে দেখুন বসেছে অনেক কিছু মাটির পুতুল, পরে পরে বিভিন্ন রকমের মাটির পুতুল আছে এখানে। আর এখানে দেখেন সব পাথর, ও নাইস। তো গাইস আমরা এখন মানিকতলায় মেলা দেখতে এসেছি, তো ঠাকুরগুলো দেখা যাক। উপরের দিকে উঠে যাচ্ছি, দেখি ওপরে এবার কত রকমের ঠাকুর করেছে। আর এখানকার মন্দিরটা দেখুন ভালোই করেছে এখানকার মন্দিরটা, যে গুটি গুটি পায়ে আমরা উপরে উঠে চলেছি।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা আস্তে আস্তে নাট মন্দিরের ওপরে উঠবেন। মন্দিরে সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি রয়েছে, সেগুলি দর্শন করুন ও অন্যদের দর্শন করতে সাহায্য করুন। ভিক্ষাই আমাদের সম্বল। আপনারা যে যা পারবেন মন্দিরের উন্নয়নে মুক্ত হস্তে দান করবেন।
বেশ সুন্দর হয়েছে বেকার, পুরোটা সিমেন্টের পার্মানেন্ট করে দিয়েছে একবারে,
কেউ কোনো মডেলের গায়ে হাত দেবেন না, মডেলের সঙ্গে গা ঘেঁষে কেউ কোনো সেলফি তুলবেন না। মেলার ভেতরে আমরা সকলেই সিসিটিভির আওতাভুক্ত রয়েছি।
পুরো পার্মানেন্ট করে দিয়েছে বেকার,
আমাদের রাসমেলা চলবে আগামী ইংরেজি পয়লা ডিসেম্বর রবিবার।
পুরোটা সিমেন্ট দিয়ে একবারে তৈরি করে দিয়েছে।
আমাদের রাসমেলা চলবে আগামী ইংরেজি পয়লা ডিসেম্বর রবিবার পর্যন্ত।
নাইস,
ওই দিন সকলকে কাঁপিয়ে দিতে কমিটির ব্যবস্থাপনায় থাকছে বিরাট অর্কেস্ট্রা অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠান।
প্রচুর প্রচুর ঠাকুর আছে এখানে, প্রত্যেকটা ওয়ালে সিন আছে, প্রত্যেকটা ওয়ালে আপনার প্রত্যেকটা ওয়ালে প্রত্যেকটা ওয়ালে সিন, মানে অনেক কিছু, মানে ঠাকুরের, মানে আপনাদের কি বলবো, ঠাকুরের প্রত্যেকটা ঠাকুরের এখানে মূর্তি রয়েছে। এই যে শিব,
মানিকপুর শ্মশান লোকনাথ চ্যারিটেবল ট্রাস্টের রাসযাত্রা কমিটির পক্ষ থেকে আগত সকলকে জানাই শুভ রাসযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এখানে প্রত্যেকটা ঠাকুর দেখতে পাচ্ছেন।
গুটি গুটি পায়ে এই রাসযাত্রা একত্রিশতম বর্ষ অতিক্রম করে বত্রিশতম বর্ষে
মন্দিরটা বেশ ভালোই হয়েছে বেকার, নাইস। আইবেন শুধু মন্দিরটা দেখে যাবেন এসে, যদি কেউ এখানে আসে শুধু মন্দিরটা দেখে যাবেন এসে।
সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা আস্তে আস্তে নাট মন্দিরের ওপরে উঠবেন। মন্দিরে সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি রয়েছে, সেগুলি দর্শন ও অন্যদের দর্শন করতে সাহায্য ভিক্ষাই আমাদের সম্বল।
মন্দিরটা যদি ফুল কমপ্লিট হয় রং করার পরেই, তো মানে এত সুন্দর লাগে, মানে সীমানার বাইরে।
আপনারা যে যা পারবেন মন্দিরের উন্নয়নে মুক্ত হস্তে দান করবেন।
আউটসাইডটা দেখুন, আউটসাইডটা।
কেউ কোনো মডেলের গায়ে হাত দেবেন না, মডেলের সঙ্গে গা ঘেঁষে কেউ কোনো সেলফি তুলবেন না।
আর প্রত্যেকটা এখানে প্রত্যেকটা পিলারে প্রত্যেকটা পিলারে পিলারে কোনো না কোনো ঠাকুরের মানে মূর্তি আছে এখানে।
মেলার ভেতরে আমরা সকলেই সিসিটিভির আওতাভুক্ত রয়েছি। আমাদের রাসমেলা চলবে আগামী ইংরেজি পয়লা ডিসেম্বর রবিবার পর্যন্ত। আমাদের
আমি ভাবছি মেলা শেষ হয়ে গেছে, কিন্তু না, যত ভেতরের দিকে যাচ্ছি ততই দেখছি আরও অনেক কিছু রয়েছে এখানে। আপনার যাকে বলে মরুভূমির চিনটা পুরো তুলে ধরা হয়েছে। এই যে
কোনো অংশে কম ছিল না।
তো আপাতত এখানে শেষ করছি। Tata, bye bye.